আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আগামী চব্বিশ ঘন্টা ইরানের জন্য খুবই বিপজ্জনক। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন আগামী চব্বিশ ঘন্টায় কি ভয়াবহ ঘটনা ঘটতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। ইরান ইসরায়েলের যুদ্ধে কে কখন ছারখার হয় কে কখন ছারখার হয় বলা মুশকিল। অন্তত আগামী চব্বিশ ঘন্টার এর কোনো পূর্বাভাস নেই, কারণ নাটের গুরু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবারই নিজের এই বিপজ্জনক ইঙ্গিতই দিয়েছেন বিশ্ববাসীকে। কানাডার জি সেভেন সম্মেলন শেষের আগেই কানাডার জি সেভেন সম্মেলন শেষের আগেই ফেরার পথে নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি বলেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েল হামলা ইসরায়েলের হামলার গতি কমবে না বাড়বে। সে হিসাবে আগামী চব্বিশ ঘন্টা কতটা ভয়ঙ্কর হবে, কতটা লোমহর্ষক হবে তা ধারণা নেই। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ আগুনের আঁচ যে কোনো মুহূর্তে অগ্নিগিরির মতো ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের মরু রাজনীতিতে, তা স্পষ্ট। ট্রাম্পের গত দুদিনের উত্তপ্ত কয়েক দফা পোস্ট বিবৃতি সেই লক্ষণই আরও পরিষ্কার হয়ে উঠেছে। ইসরায়েল নয়, যুদ্ধে যেন যুক্তরাষ্ট্রই করছে। এরই মধ্যে ইসরায়েলের মার্কিন দূতাবাস আগামী শুক্রবার পর্যন্ত যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবারের আরেক পোস্টে প্রথমবারের মতো সেই গোমরই ফাঁস করলেন সেই গোমরই ফাঁস করলেন ট্রাম্প। বললেন, ইরানের আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। পরক্ষণেই বললেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন আমরা জানি, কিন্তু তাকে আমরা কখনোই হত্যা করব না। তারপরে আবার বললেন, নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে ইরানকে, অর্থাৎ যুদ্ধ এখন আর ইসরায়েলের সঙ্গে নেই। নিঃসঙ্গ ইরানের প্রতিপক্ষ বিশ্ব শৃঙ্খলার খলনায়ক যুক্তরাষ্ট্র নিজেই। সেই হিসাবে আগামী চব্বিশ ঘন্টায় কী ঘটতে যাচ্ছে, কি হবে তা পুরোটাই ধোঁয়াশায়। বড় যুদ্ধের এমন টান টান দশার মধ্যেই সামনে একে অন্যের ভূখণ্ডে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ইসরায়েল। সংঘাতের ষষ্ঠ দিনে এদিন প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন বুধবার এই তথ্য জানিয়েছে। ইরানের দাবি, ফাতা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে বলেছে, বুধবার ভোরে অপারেশন অপারেশন ট্রু প্রমিস থ্রির একাদশ পর্যায়ে উন্নত ফাতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে।
সফলভাবে বহুল আলোচিত ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। ইসরায়েলের আকাশের ওপর ইসরায়েলের আকাশের ওপরও নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে জানিয়েছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রির মুখপাত্র কর্নেল ইমান তাবিজ বলেছেন, মঙ্গলবার রাতের ক্ষেপণাস্ত্র হামলা থেকে এটা প্রমাণিত, ইসরায়েলের আকাশের ওপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। তেহরান থেকে চল্লিশ কিলোমিটার দূরের আলবোর্জ প্রদেশের রাজ শহরে পায়াম বিমানবন্দরের কাছে হামলা চালায়। এর আগেও এই বিমানবন্দরটি ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল। তেহরানের পূর্বাঞ্চল থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তবে এখন পর্যন্ত এসব বিস্ফোরণের লক্ষ্যবস্তু বা ক্ষয়ক্ষতির ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এদিন দাবি করেন, তাদের যুদ্ধবিমান ইরানি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংস করেছে। গত শুক্রবার থেকে এ পর্যন্ত দেশটির এগারোশো লক্ষ্য বস্তুতে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলেও দাবি করেন তিনি। ইসরায়েলের এক সামরিক কর্মকর্তা জানান, ইরানে এ পর্যন্ত চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও এক হাজার ড্রোন হামলা চালানো হয়েছে। ইসরায়েলি চ্যানেল বারো এ প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, তেহরান ও আশেপাশে ইরানের সামরিক স্থাপনায় বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তবে ইরানের পক্ষ থেকে এখনও এই দাবির বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রেও হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা I IEA জানিয়েছে, ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার বুধবার এক বুধবার এক এক্স পোস্টে I I A I A জানায়, ইরানি ইরানি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে টিএসএ কারাজ ও তেহরান রিসার্চ সেন্টারে হামলা চালানো হয়েছে। দুটি কেন্দ্রেই এক সময় আইএইএ এর নজরদারির আওতায় ছিল। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করে, পঞ্চাশটির বেশি যুদ্ধবিমান ইরানের পশ্চিমাঞ্চলে পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র সহ একাধিক অস্ত্র উৎপাদন কেন্দ্র। টেলিগ্রাম পোস্টে করা এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলে, ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে ক্ষতিগ্রস্ত করার ব্যাপক প্রচেষ্টা অংশ হিসাবে সুনির্দিষ্ট গোয়েন্দার নির্দেশনার ভিত্তিতে এই হামলা চালানো হয়েছে।
দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে ইসরায়েলি হামলার বিষয়ে ইরানের দিক থেকে এখনও কিছু জানানো হয়নি। ওয়াশিংটন ভিত্তিক অধিকার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বলছে, ইরান জুড়ে ইসরায়েলের হামলা এখন পর্যন্ত অন্তত পাঁচশো পঁচাশি জন নিহত হয়েছেন, আহত এক হাজার তিনশো ছাব্বিশ জন। সংগঠনটি বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে দুইশো উনচল্লিশ জন বেসামরিক নাগরিক, একশো ছাব্বিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্যকে তারা শনাক্ত করতে পেরেছে। ইসরায়েলি হামলায় হতাহতের বিষয়ে সর্বশেষ সোমবার তথ্য জানিয়েছে ইরান সরকার। দেশটি সরকার হিসেবে নিহতের সংখ্যা দুইশো চব্বিশ জন, আহত এক হাজার দুইশো সাতাত্তর জন মানুষ। চলমান সংঘাতে ইরান সরকার নিয়মিত হতাহতের তথ্য প্রকাশ করছে না। সবশেষ সরকারি তথ্য প্রকাশ করা হয়েছিল সোমবার। সেই অনুসারে দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন এক হাজার দুইশো সাতাত্তর জন মানুষ। গোলান মালভূমিতে ইরানি ড্রোন ভূপাতিত করার দাবি ইসরায়েলি সেনাবাহিনীর। ড্রোনটি ইরানি ভূখণ্ড থেকে উৎক্ষেপণ উৎক্ষেপণ করা হয়েছিল বলে দাবি জানানো হয়েছে। এর সংক্ষিপ্ত বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, সিরিয়ার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির দক্ষিণ অংশে ড্রোনটি ঢোকার পর সেখানে সতর্কতা সংকেত অ্যালার্ট চালু হয়। এরপরে প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সেটি গুলি সেটি গুলি করে নামানো হয়। ড্রোনটি ইরান থেকে সরাসরি উৎক্ষেপণ করা হয়েছিল বলেও বিবৃতিতে দাবি করা হয়েছে। ঘটনার সময় বা ড্রোনের ধরন সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সেনাবাহিনী। তবে ঘটনার সময় ইসরায়েল ইরান উত্তেজনা তুঙ্গে থাকার বিষয়টি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।